Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো দেখো, ভোরবেলা উঠে দিনের বাসি কাজকর্ম সেরে এই যে সবজি টবজি সব ধুয়ে নিয়েছি, চালটাও মেপে নিয়েছি। এখন রান্নার দিকে চলে এসেছি ফ্রেশ হয়ে। আর এই যে সমস্ত তরকারি পাতি সব কেটে নিয়েছি, পাঁচমেশালি আজকে একটা তরকারি করব। আর এদিকে দেখো ফ্রিজের মধ্যে থেকেও জিনিসপত্র সব যেন শুকিয়ে যাচ্ছে, ওই জন্য পটলটাও একটু কষা করে ফেলবো, পটলের কষা। আর এই যে পাঁচমেশালি তরকারিটা ভিজিয়ে মানে বসিয়ে দিয়েছি, ভিজিয়ে দিয়েছি বলছি, বসিয়ে দিয়েছি। তো চলো, পাঁচমেশালি তরকারিটা তো হতে একটু সময় লাগবে, ততক্ষণ সকালবেলা জামা কাপড় কেচেছি, কেচে আর মেলার সময় পাইনি, ভাতটাও হয়ে গেছে, তো সেটাই আর কি মেলতে চলে এসেছি। কাজ করতে করতে তো স্নান করে যাচ্ছি, আর ভোরবেলা যখন ঘর মুছছিলাম তখনই মনে হচ্ছিল যেন এখনই কত বেলা হয়ে গেছে, এত রোদ্দুর উঠেছে। এখন একটুখানি ভোরবেলা কেচে নিয়েছি, এটা মেলে দিলাম, এটা বরমশাই খেয়ে দিয়ে অফিসে বেরোতে বেরোতে এগুলো শুকিয়ে যাবে, তখন আরেকবার আরও কটা জিনিস আছে সেগুলো একটু কেচে দেবো। আজকে প্রচণ্ড স্পিডে কাজগুলো করছি, কারণ আজকে একটু বাড়িতে যাব, ওই জন্য সকালবেলা একটুখানি রান্নাবান্নাও বেশি করে করে নিচ্ছি, যাতে তরকারিটা মানে করা থাকে, ফ্রিজে ঢুকিয়ে রাখবো রাতের তরকারিটা, আর রাতেরবেলা এসে যাতে রুটিটা করলে হয়ে যায়। তো দেখো পাঁচমেশালি তরকারি ডান হয়ে গেছে, ওপর দিয়ে একটু ধনেপাতা দিয়ে দিয়েছি, আর এদিকে পটল কষাও রেডি হয়ে গেছে। আর একটু ডিমের কারিও করে নেবো, তা যে অনেক কিছু রান্না হয়ে গেছে। চলো দেখো ডিমের কারি পুরো ডান হয়ে গেছে। ওই যে বললাম রাতের যেহেতু করব তরকারি, তাই একটু বেশি করে সমস্ত কিছু করে নিয়েছি। পটলটা করতাম না, কিন্তু শুকিয়ে যাচ্ছিলো তো ওই জন্য করে নিলাম, নাহলে হয়তো কালকে ফেলে দিতেই হতো, বা একদম শুকনো পটল খাওয়া যায় না, খেতে ইচ্ছে করে না। তো যাই হোক, এখন রান্নাবান্নার পর্ব শেষ, বড়মশাই খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে গেছে, টিফিনও দিয়ে দিয়েছি। আর এখন এই যে সব থেকে বড় কাজ বাসন মাজা, সেটা নিয়ে বসে পড়েছি। কত বাসন বেরিয়েছে দেখো, হ্যাঁ তো প্রচুর বাসন। এখন এগুলো মেজে ঠেজে, মানে গরমকালে বাসন মাজতে কেন, যে কোনো কাজ করতে গেলে তো অর্ধেক স্নান ওখানেই করে যেতে হয়, আর সমস্ত কাজ সেরে তো মনে হয় যেন স্নান করেই উঠলাম। তো যাই হোক, এখন স্পিডে কাজগুলো করছি, করে ঠরে তারপরে স্নান করে পুজো টুজো দিয়ে তাড়াতাড়ি আবার লাঞ্চ করার পরই তো আবার এক গাদা বাসন বেরোবে, মানে বাসন মেজে উঠে স্নান করে পুজো দিয়ে আবার খেতে না খেতেই এক গাদা আবার বাসন নিয়ে বসতে হবে, আবার মানে অর্ধেক স্নান করে যাওয়ার মতো অবস্থা। আর এখনই যা গরম পড়েছে, বাপরে বাপ। তো দেখো এখন সমস্ত বাসন টাসন মাজা হয়ে গেছে, এক গামলা গ্যাস ট্যাস পরিষ্কার, ঘর টর মুছে নিয়েছি। আর এই যে আবার এক চোট জামা কাপড়, বরমশাইয়ের অফিসের জামা কাপড় টাপড় এগুলো কাচা বাকি ছিল, ওগুলো কেচে নিয়েছি।
গুড আফটারনুন বন্ধুরা, একটু বাড়িতে যাচ্ছি, একটু দরকার আছে। কি দরকার আছে সব তোমাদের সঙ্গে শেয়ার করি সব কিছু, ওটাও বলবো। তা চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। এখন বাজে হচ্ছে ঘড়িতে 4:15, 4:15 মানে 4টে বাজে পুরো। আর এখন খাওয়া দাওয়া, বাসন মাজা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। চলো বেরানো যাক। মাকে অনেকদিন দেখিনি, একটু দেখে আসি। এরপর আবার কবে যাব তার কোনো ঠিকানা নেই, কারণ সামনে অনেক বড় একটা কাজ আসতে চলেছে। তো চলো যাই, বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে। মা মিষ্টি ছাড়া আর কিছু খেতে পারে না, ওই জন্য মায়ের জন্য একটু মিষ্টি নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আর এখনও রাস্তায় কি প্রচণ্ড গরম, সূর্য দেবতা এখনও মাথার ওপর। এই যে বাড়িতে এসেছি মায়ের কাছে। এই যে মা, মা ভালো আছো? ভালো আছো? ভালো নেই বলছে মা। মা একটু মিষ্টিটা খাও, একটু মিষ্টিটা খাইয়ে দিয়ে যাই আমি। একটু মিষ্টি খাও একটুখানি।
মাঝে মাঝে এনে দিই।
গাটা তো গরম গরম লাগছে গো, গরমের জন্য। সন্দেশ খেতে পারো দেখি, সন্দেশ আর নাও মা, আয় নাও। হ্যাঁ নাও। নিজে হাতে করে একটুখানি মাকে সন্দেশটা খাইয়ে দিয়ে একটু জল খাইয়ে আজকে রওনা দেবো। আজ আর বেশিক্ষণ বসিনি, কারণ তোমাদের তো বললাম একটা দরকারে এসেছি। সেটা হচ্ছে গিয়ে মাসিকে বলে গেছিলাম, টাকা দিয়ে গেছিলাম আর কি, যে কতগুলো বস্তা আমার জন্য এনে রেখো। চালের যে বস্তা হয় না, প্লাস্টিকের না, চটের মতো যেগুলো, সেগুলো আর কি রেশন দোকান থেকে বলেছিলাম যে এনে রেখো, ওগুলো আমি নিয়ে যাব, দরকার আছে। তো সেটাই আর কি এনে রেখেছিলো। মাসি বললো যে আমাদের ঘরে তো প্রচণ্ড ইঁদুর, তো বেশি দেরি করলে আবার ইঁদুর ফিঁদুর কেটে দেবে। তো ওই জন্য তাড়াতাড়ি করে এসেছিলাম, নিয়ে গেলাম আর কি। আর বড়মশাইয়ের তো সময় নেই, প্রচণ্ড কাজের চাপ তার, ওই জন্য আমি একাই এসেছিলাম। আর দুহাত ভর্তি বস্তা, ওই জন্য আর তোমাদের দেখাতেও পারলাম না, বাড়ি গিয়েও যে দেখাবো আর ভুলে গেলাম। তো যাই হোক, যখন এই বস্তাগুলো কাজে লাগাবো তখন তো তোমরা দেখতেই পাবে। তো সেগুলোই আর কি নিতে এসেছিলাম, নিয়ে গেলাম। আর নিজে হাতে একটুখানি মাকে খাইয়েও গেলাম, আর মাকে একটু চোখের দেখা দেখেও গেলাম।
গেছিলাম, মেয়ের বায়না উঠেছিল, এটা ওটা সেটা খাবে, গেছিলাম একটু ফুচকা খেয়ে এলাম। আর ও চিলি চিকেন আর মোগলাই খাবে, সেই নিয়ে এসেছি, তো ওটা খাক। আর আমাদের রাতে ডিনার বানাতে হবে এখন। ফুচকা খেয়ে এসেছি, একটু আলু কাবলিও নিয়ে এসেছি। চলো বেড়ে নিয়ে দেখাচ্ছি তোমাদের। মুনমুনি কেমন করছে দেখো, ছটপট ছটপট। মা কোথায় গেছিলো কোথায় গেছিলো।
ফুচকা যতই খাই না কেন, আলু কাবলি না খেলে ফুচকা খাওয়া যেন কমপ্লিট হয় না। তো দেখো বরমাসের জন্য নিয়ে এসেছিলাম। আর এই যে মেয়ের আবার বায়না উঠেছে, দোকানে গেলে এমনিতে কিন্তু খেতে চায় না, দোকানে গেলেই বায়না এটা ওটা সেটা। তো এই যে মোগলাই আর চিলি চিকেন, সত্যি কথা বলতে ঘরে একটু কষ্ট করে বানিয়ে যে স্বাদটা পাওয়া যায় দোকানে মোটেও পাওয়া যায় না। আমার তো একদমই ভালো লাগে না দোকানের জিনিস। তো যাই হোক, এখন দেখো এই যে রুটি করতে বসে গেছি। কোথাও যাও আর না যাও, এসে বাড়িতে তো কাজের শেষ নেই। আগে কিন্তু ফ্রেশ হয়ে সন্ধ্যেটা দিয়ে নিয়েছি, তারপরে রুটি করতে বসেছি। আর তার ফাঁকে ফাঁকে ইউটিউবের কাজ তো আছেই। তো চলো রুটি করে আবার দিনের সবথেকে বড় কাজ যেটা, সেটা এখনও বাকি আছে, জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। কারণ সকালবেলা তো দুবার কেচেছি, প্রচুর কেচেছি, সব শুকিয়ে গেছে এত গরমে। আর সেগুলোই এখন একটু ভাঁজ করে নেব। My lovely family থেকে কমেন্ট করেছো, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, চিকেন রোল দারুণ হয়েছে বোন, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। বাংলাদেশি কুক বুক আইডি থেকে কমেন্ট করেছো, খুব সুন্দরভাবে সংসারের কাজ গুছিয়ে নিলেন, খুব ভালো লাগলো দিদিভাই, অসংখ্য ধন্যবাদ। My village life Ayesha ID থেকে দিদিভাই কমেন্ট করেছো, এই দিনে মাসি মারা গেছে, আলু সিদ্ধ করে রান্না করো। আচ্ছা সোমা, তোমার দুলটা কি? দিদিভাই আসলে দুদিন আগের ভিডিওতে, দোলের ভিডিওতে কমেন্ট করেছিল, আমি রিপ্লাই দেওয়ার সময় পাইনি আসলে, একটু দেরিতে দিদিভাই হয়তো কমেন্ট করেছিল। তো যাই হোক, রিপ্লাইটা দিয়ে দিই। প্রথমেই বলি, আমার এতজন সাবস্ক্রাইবার বন্ধুর চোখে যেটা পড়েনি, তোমার চোখে, শুধুমাত্র তোমার চোখেই সেটা পড়েছে যে আমার কানের দুলটা নেই। তো thank you so much দিদিভাই আমাকে এত ভালো করে নোটিস করার জন্য। তো আমি না এমনি কানের দুল পরতে পারি না, তো কদিন আগে এমনি একটা কানের দুল পরেছিলাম, তো সেই থেকে কানটা আর কি খুব ব্যথা, ওই জন্য সোনার কানেরটাও পরতে পারছি না, তাই কানে কানের দুল নেই। আর এমনিতেও শাড়ি গয়নার প্রতি আমার খুব একটা টান নেই, না পরতে পারলেই কিছু সবথেকে ভালো হয়, তো সেটাই, ওই জন্যই আর কি পরিনি। কানটা ফাঁকা আছে, কানের ব্যথাটা কমে গেলে চেষ্টা করবো আবার পরার, তবে পরার ইচ্ছা মোটেও নেই, কারণ কান ফাঁকা থাকলেই ভালো। আর এই গরমে ব্যথা হলে কী যে কষ্ট সে আর বলার মতো না। তো thank you so much দিদিভাই ওয়ান্স এগেন, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।
আর বরমাসার আজকে একটু রাত হয়েছে, দেখো আসার সময় বলেছি অল্প করে সবজি আনবে, গরমে সবজি পচে যাচ্ছে, রোজের মতো অল্প অল্প করে রোজ অফিস ফেরত পথে নিয়ে আসবে, তো সেটাই নিয়ে এসছে। আলু নিয়ে এসছে, পটল নিয়ে এসছে, বাঁধাকপি নিয়ে এসছে, আর কতগুলো মশলা এনেছে। ঘরে যেহেতু মশলা তৈরি করি, পাঁচফোড়নও ঘরে তৈরি করি, সেটাই বানাবো দেখে নিয়ে এসছে, কিন্তু আজকে আর শরীর দিচ্ছে না, অন্যদিন করব। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট।